রুচিসম্মত আধুনিক গুণগত মানের খেলাধুলার সামগ্রী ও বাহারি রকমের জার্সির সমারোহ নিয়ে ঢাকার দোহারে যাত্রা শুরু করেছে ARN sports zone. মঙ্গলবার রাতে উপজেলার জয়পাড়া ভোকেশনাল রোডে অবস্থিত পুরাতন কলেজ মার্কেটের দ্বিতীয় তলায় এই স্পোর্টস শপটির উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা জেলা দক্ষিণ ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান ঠান্ডু, জয়পাড়া কলেজ ছাত্রদলের সভাপতি সৌমিক ভুইয়া, সিনিয়র সহসভাপতি আক্কাস মাতবর, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সবুজ, ছাত্রদল নেতা অমি সহ আরও অনেকেই। দোকানটির পরিচালনায় রয়েছেন আরিফুল ইসলাম ও রামিম দেওয়ান। এ সময় উপস্থিত ক্রেতারা বলেন,
আমাদের দুজন ছোট ভাই একটি স্পোর্টস শপ দিয়েছে, তো আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে, আমরা আসছি। এদেরকে সাধুবাদ জানাই, কারণ বর্তমান ছেলেপেলেরা মাদক আসক্ত হয়ে গেছে, খেলাধুলা থেকে দূরে সরে যাচ্ছে। তো ওরা খুব ভালো উদ্যোগ নিয়েছে, খেলাধুলার সামগ্রী বিক্রি করব, তাদের ছেলেরা খুব সন্নিকটে খেলাধুলার সামগ্রী পায় এবং খেলাধুলার প্রতি মনোনিবেশ করে এবং ওদের এই দোকানটা ভালো লেগেছে আমাদেরকে, বিশেষ করে আমার ওদেরকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা দোকান দেওয়ার জন্য।
আজকে আসলাম এখানে, আমাদের ছোট ভাইরা ভালো একটা উদ্যোগ নিয়ে তারা একটা দোকান দিয়েছে। তো দোহার জয়পাড়ার মধ্যে এত সুন্দর পরিবেশ আমি দেখিনি যে এত সুন্দর ভালো কোয়ালিটির ফুটবল, তবে জার্সি, তো খুব সুন্দর লাগতেছে। তারা যে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার প্রতি খুবই মনোযোগ হচ্ছে, মাদকের বিরুদ্ধে তারা খেলাধুলার প্রতি আরও অনেকটা অগ্রসর হচ্ছে। আর তাদের এই অগ্রসরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। তারা আরও সামনের দিনগুলো এগিয়ে চলবে আর তারা ভালো পথে সবাই চলবে, খেলাধুলার প্রতি আরও বেশি মনোযোগ হবে। তাদের জন্য সবসময় দোয়া রইল এবং শুভকামনা রইল।
ARN sports জোনটা হচ্ছে ওনাদের প্রথম আউটলেট। ওনাদের এই আউটলেট এসে আমি খুব চমকপ্রদ হয়েছি। এটা ওনাদের মানে কি বলে জার্সির মডেল প্লাস কোয়ালিটি, ফ্যাব্রিক সবই উন্নত মানের। আমাদের দেশে আসলে দোহারে এই প্রথম এটা যে হয়েছে, আমি আশা করি ওনারা ভালো করবেন। কেন ভালো করবেন? আমাদের দোহারের বাচ্চারা কিন্তু অনেক শখিনদার, কিন্তু ওনারা শখের কোনো জার্সি কিনতে পারে না। ইভেন আমার ছেলে, আপনি জানেন, আমার ছেলে স্টেডিয়াম থেকে এক স্পোর্টস ব্যাগ নিয়ে আসছে। সে আরও 8 বছর আগে সচিন টেন্ডুলকারকে দেখছে যে স্পোর্টস ব্যাগ নিয়ে সে সমুদ্র সৈকতে খেলতে যায়। আমি চাই ওনারা স্পোর্টস ব্যাগও এখানে আনবে। ওনার যে প্রোডাক্ট, ফুটবল, কেটস, বল, তারপরে হ্যান্ড গ্লাভস, এটা খুব কোয়ালিটি সম্পন্ন এবং এখানে আশা করি আর ভালো করবে এবং চলবে।
আচ্ছা, এখানে হচ্ছে নতুন একটা শপ উদ্বোধন হলো, তো তাই ভাবলাম যে শপটা ঘুরে আসি, কারণ আমাদের দোহার এখন খেলাধুলা অনেক বাড়ছে।
এই জন্য শপটা ভিজিট করে গেলাম। আশা করি শপটা ভালো মানের কেটস বোর্ড জার্সি পাওয়া যাচ্ছে ইনশাল্লাহ। আমার যেটা মনে হচ্ছে যে এখানে ভালো ভালো জিনিস পাওয়া যাবে। আমার মনে হয় দোহার থানায় একটা টপ একটা শপ হবে ইনশাল্লাহ। আর সবাইকে বলবো এবং প্রত্যেকটা যুব সংগঠনে একটাই মেসেজ দিব, সবাই মাদককে ছাড়ুন, খেলাধুলাকে হ্যাঁ বলুন।
আমাদের দোকানে এখন অনেক খেলা চলতেছে। তো আমাদের ভাই ব্রাদার সবাই অনেক কিছু খেলাধুলা করে, কিন্তু তারা মানে যারা যে মাল সামানা এসব সঠিকভাবে তারা পায় না, ভালো উন্নত মানের মাল সামানা পায় না। তো এই জন্য আমাদের এই উদ্যোগটা। এখানে আমাদের সব ধরনের কোয়ালিটি ফুল, সব ধরনের সব কিছু পাওয়া যায়। দোকানের লোকেশন টেকনিক্যাল কলেজের অপোজিট সাইডে, জয়পাড়া কলেজ মার্কেট দ্বিতীয় তলা।
মানে আমি নিজে একজন ফুটবল খেলে থাকি, তো যখন আমি ফুটবলের সরঞ্জাম কিনতে যাই দোহার নবাবগঞ্জে টোটালি মানে যেসব চাই আমি সেসবগুলো পেয়ে থাকি না। এইতে ধারণা আসলো যে দোহার নবাবগঞ্জে যারা যারা প্লেয়ার আছে তাদের যা যা দরকার তারা তাদের নিতে হলে ঢাকা যেতে হয়। সেজন্য আমরা চিন্তা ভাবনা করলাম যে আমরা দোহারে একটা শপ দিই, শপ দিয়ে এখানে সকল ধরনের কোয়ালিটিফুল জিনিস পাওয়া যাবে, যাতে কোনো প্লেয়ারদের বাইরে না যেতে হয়, মানে ঢাকা না যেতে হয়। এই জন্য এই উদ্যোগটা নেওয়া।